গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, তুমি না কোরআনে বলেছ বান্দা যতই গুনাহ করবে আমার কাছে তাওবা করলে আমি তোমারে মাফ করে দেব। মনে বড় আশা নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম, তুমি যদি ক্ষমা না করো কে আমাদেরকে ক্ষমা করবে, কে আমাদের মাফ করবে? ভিক্ষুকে একজনের কাছে ভিক্ষা না পেলে আরেকজনের কাছে পায়, এক দুয়ার থেকে বিতাড়িত হলে আরেক দুয়ারে যায়। তোমার দরবার থেকে যদি মাহরুম হয়ে যায়, বিতাড়িত হয়ে যায়, কার কাছে যাব, কে আমাদেরকে ক্ষমা করবে? মালিক রে, কাঙ্গালের মতো হাত বাড়াইলাম, তাওবা করতেছি, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলবো না, আর কোনোদিন সুদি লেনদেন করব না। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। সূরা ইয়াসিনের মধ্যে পড়েছি, আল্লাহ গুনাহগারদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিবে আর বলবে, এ পাপাচারের দলেরা, এ পাপিষ্টের দলেরা, আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যা। ওই দিন যদি আমাদেরকে নাম ধরে ধরে তুমি ডাক দাও, তোমার সমস্ত নবীদের সামনে লজ্জা পাবো। মালিক রে, আজকে হরিণাদি মাদ্রাসা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মাদ্রাসা, তোমার ঘরের সামনে বসে তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না। মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, এই মাদ্রাসাকে কবুল করে নাও। মাদ্রাসার যত জরুরত আছে গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও। মালিক রে, ছাত্র উস্তাদ এলাকাবাসী কমিটিকে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ এই মাদ্রাসার কাজে হাত দিবে, তোমার কুদরতি খাজানা থেকে কাজটা পূরণ করে দিও। আমি মুসাফির চাইছি আল্লাহ, তিন দিন ব্যাপী কোরআনের তাফসীর শোনার পর একটা মানুষও যায় না। এই বুড়া মানুষগুলো বসে আছে, যুবকরা বসে আছে, মাসুম বাচ্চারা বসে আছে, পর্দার আড়ালের মা বোনরাও বসে হাত তুলছে। মালিক রে, আমার এই বুড়া বাবাদেরকে আবু বকরের মতো বানাই দিও, যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও।
যুবকদের যৌবনকে তোমার কাছে আমানত রেখে দিলাম, হাসান হুসাইনের কাফেলার সদস্য বানাই দিও আল্লাহ। মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা বানাই দিও। আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জুহরার মতো বানাই দিও আল্লাহ। জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছেন, তুমি তো ভালো করে জানো মালিক রে। মাহফিলের দিকে তাকাইয়া দেখো, বুড়া বাবারা কান্দে, যুবকরা কান্দে, পর্দার আড়ালের মা বোনরা কান্দে। হাদিসে শুনেছি জাহান্নাম বড় ভয়ঙ্কর হবে, কবরে সাপ বিচ্ছু পাঠাবে, আমাদেরকে আগুনে জ্বালায় না, সাপ বিচ্ছু দিও না। মালিক রে, তোমার কাছে ক্ষমা চাই, মাপ চাই, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন নাফরমানি করব না। মেহেরবানি করে আমাদের তাওবাগুলো কবুল করে নাও। অনেকেই দান করছেন, মুসাফির মানুষ চাইছি আল্লাহ, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার করে আল্লাহ সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও, কোটি টাকার মালিক বানাই দিও, আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করি, মুরব্বীদের রুহের মধ্যে সবগুলো পৌঁছায় দিও আল্লাহ। জানি না কার জীবনের শেষ মাহফিলে হাত উঠাই, হতে পারে হতে পারে আবার জীবনের শেষ মাহফিলে হাত উঠাইছি। যদি জীবনের শেষ মাহফিল হয়ে থাকে রে, ইমানদার বানায়া দুনিয়ার থেকে নিও আল্লাহ। আল্লাহ আমাদের অনেকের সন্তানেরা বিদেশে আছে আল্লাহ, তাদেরকে সহি সালামতে রাইখো, তাদের কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দিও আল্লাহ। আল্লাহ সহি সালামতে আমাদের কুলে পৌঁছাই দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই তিন দিন তাফসীর মাহফিলের শেষ দিনে হাত উঠাই কলিজা ফাইটা কান্না বের হয়, বারবার কেন যেন মা বাবার কথা মনে পড়তেছে। জানি না কার মা নাই কার বাবা নাই রে, যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যেত। ঘরে যায় মা বাবার মায়াবী চেহারাগুলো আর দেখি না, শোয়ার খাটগুলো দেখি, বসার চেয়ারগুলো, কত আদরে স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমারে বড় করছে। দুইটা বছর মাকে ঘুমাইতে দে না।